তামিমের জন্ম আঠাশে মে, তামিমের জন্মদিনের আট দিন পরে তাসলিমার জন্মদিন হলে তাসলিমার জন্মদিন কত তারিখে? পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই প্রশ্নটির খুব সহজ সমাধান নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার বারো অধ্যায়ের চার নম্বরে একটা প্রশ্ন ছিল। প্রশ্নটি হলো, তামিমের জন্মদিন আঠাশে মে, তামিমের জন্মদিনের আট দিন পরে তাসলিমার জন্মদিন হলে তাসলিমার জন্মদিন কত তারিখে? কি ভাবছো এই অঙ্কগুলো কিভাবে করবে? এই অঙ্কগুলো করা খুবই সহজ, জাস্ট তোমরা দেখতে থাকো। এখানে দেখো তামিমের জন্ম দেওয়া আছে, একটা লোকের নির্দিষ্ট একটা তারিখ দেওয়া আছে, জন্ম তারিখ, সেটা হচ্ছে আঠাশে মে। এই আঠাশে মের আট দিন পরে তাসলিমার জন্ম। এখন অন্যান্য প্রশ্নে বা অন্য বিভিন্ন পরীক্ষায় তোমাদের ঘুরিয়ে আসতে পারে যে এখানে আট দিন আছে, আট দিনের জায়গায় পনেরো দিন থাকতে পারে, পঁচিশ দিন থাকতে পারে, এক মাস থাকতে পারে, দুই মাস পরে থাকতে পারে। তাহলে সেই অঙ্কগুলো কিভাবে করব। এরকম যত অঙ্কগুলো আছে, এখানে তামিমের যে জন্ম তারিখটা দেওয়া আছে এটার সাথে এখানে যে দিনটা থাকবে এটা তোমরা যোগ করে দেবে। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা কিভাবে সাজাবো? আমরা প্রথমে লিখব তামিমের জন্ম, তামিমের জন্ম তামিমের জন্ম হচ্ছে আঠাশ মে, আঠাশ মে। তামিমের জন্মের আট দিন পরে হচ্ছে তাসলিমের জন্ম। তাহলে আমরা এই লাইনটা আবার লিখব, তামিমের জন্মের আট দিন পরে তাসলিমার জন্ম, তাসলিমার জন্ম। এখন আমরা তাসলিমার জন্ম তারিখটা বের করব। সুতরাং তাসলিমার জন্ম সমান এখানে যে আঠাশে মে ছিল, এই আঠাশের মেয়ের সাথে এর আঠাশে মেয়ের আট দিন পরে ওই আট দিনটা যোগ করে দিব আমরা। তাহলে আট দিন, আঠাশে মেয়ের সাথে আট দিন যোগ করব। এখন আঠাশে মেয়ের সাথে যদি আট দিন যোগ করি তাহলে আট আট ষোলো ছয় আট আছে এক, দুই আর এক তিন, তাহলে ছত্রিশ দিন হলো। একটা জিনিস খেয়াল করো, এই ধরনের যেই বয়সের অঙ্কগুলো আছে, বার নির্ণয়ের অঙ্কগুলো বা তারিখ নির্ণয়ের অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো তো করতে হলে তোমাদেরকে অবশ্যই Bangla ক্যালেন্ডারে কোন মাসে কতদিন এবং ইংরেজি ক্যালেন্ডারে কোন মাসে কতটি দিন রয়েছে এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, এখানে যে ছত্রিশ দিন হলো, এখানে মে মাস কিন্তু একত্রিশ দিনের, আমরা জানি যে মে মাস কিন্তু একত্রিশ দিনের। এখানে হচ্ছে আঠাশে মে, তার মানে মে মাসটা এখনও কমপ্লিট হয় নাই। যেহেতু আমি মে মাস এই আঠাশে মের সাথে আট দিন যোগ করলাম, তার মানে টোটাল দিনটাকে আমি যোগ করেছি, যোগ করার ফলে এখন ছত্রিশ দিন হলো। এখন মে মাসটার যে আঠাশ দিন ছিল সেই মে মাসটাকে আমরা কমপ্লিট করব। তার মানে আমরা জানি মে মাস হচ্ছে একত্রিশ দিনের, তাহলে মে মাস যদি একত্রিশ দিন হয়, এটা মে মাস, তা এখানে এখানে তোমরা এভাবে লিখে দিবে যে একত্রিশ দিন হচ্ছে মে মাস। এখন ওই ছত্রিশ দিন থেকে যদি আমি একত্রিশ দিন বাদ দিয়ে দেই তাহলে কত আর পাঁচ দিন থাকে, পাঁচ দিন থাকে। এখন এটা যদি মে মাস হয় তাহলে মে মাসের পরবর্তী মাসটা হচ্ছে কি জুন মাস, তার মানে এখানে হবে জুন মাস। তাহলে আঠাশের মেয়ের আট দিন পরে হচ্ছে পাঁচই জুন। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব সুতরাং তাসলিমার জন্ম পাঁচই জুন, পাঁচই জুন, পাঁচই জুন। এটা হচ্ছে আমাদের উত্তর। এখানে যেই তারিখটা দেয়া থাকবে এই তারিখটার যতদিন পরে বলে ওই তারিখটাকে যোগ করবে, যোগ করার ফলে যেই মাসটা দেয়া থাকবে ওই মাসটা বিয়োগ করে দিবে, ওই মাসের পরে যেই মাসটা থাকে সেটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।